বছরের প্রথম দিনটা আমার কিভাবে কাটলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সকালবেলা উঠে পড়েছি, উঠে পড়ে প্রথমেই এক গ্লাস গরম জল দিয়ে আমার দিনটা শুরু। কারণ সুন্দরবন থেকে আসার পরেই তোমার দাদার শরীরটা একটু খারাপ, একটু ঠান্ডা লেগেছে, তাই গরম জলটা প্রথমে ওকেই দেবো।
নাও। Happy new year everyone. তো আজকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন বছরের শুভেচ্ছা দিয়েই শুরু করলাম। তো আজকে যেহেতু 1 জানুয়ারি, তো স্পেশাল কিছু হবে না তা কখনো হয়। তো এখানে বাবা বাজার করে নিয়ে চলে এসেছে। তো আজকে আমরা কি কি রান্না করছি আর কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাক। এখানে বাবা খাসির মাংস নিয়ে চলে এসেছে। এই দেখো আমি ধুয়ে রেখেছি, আর এখানে চালটাও ভিজিয়ে দিয়েছি। তারপর আমি মশলা করে নেব। এখানে কাঁচা লঙ্কা বের করে রেখেছি, এখানে জিরে, আদা আর হচ্ছে ধনে, এটা হচ্ছে মিক্সিতে দিয়ে দিয়েছি। একটু ভিজিয়ে রাখবো, তাহলে ভালো ঘুরবে। তো তোমরাও কি কি করছো 1 জানুয়ারিতে, কোথায় যাচ্ছ আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমরা মূলত হচ্ছে খাসির মাংস হোক বা মুরগির মাংস, সবটাই আমরা কাঁচা লঙ্কাতে খাই, কারণ সবারই একটু গ্যাসের প্রবলেম আছে। আর কাঁচা লঙ্কা দিয়ে মাংসটা রান্না করলে হয়তো দেখতে অতটা লাল লাল হয় না, কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট হয়। আর তার থেকে হচ্ছে শরীরের পক্ষে খুব ভালো, কোনো প্রবলেম হয় না কারো। যেহেতু বাড়িতে ছোট ছোট দুটো বাচ্চা আছে, তাছাড়াও আমার শ্বশুরের পেসমেকার বসানো, তো যে কোনো তরকারিতেই আমরা হচ্ছে ঝাল কম দিই আর হচ্ছে কাঁচা লঙ্কাটা ব্যবহার করি, তাহলে গ্যাসটা কম হয়। এখানে দেখো আমার মশলা করা হয়ে গেছে। আর এখানে রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, এটা কেটে নেবো। আর এই দেখো বাবা পেঁয়াজ কলি এনেছে, এটাই কাটবো। এটা এইটুকু অবধি আমি কাটবো, আর বাকিটা রেখে দেবো ভাজা খাওয়ার জন্য, কারণ এই উপরেরগুলো দিলে সেটা গলে যাবে, মাছে ভালো লাগবে না। আর নিচ দিকটা দিলে সেটা মাছে খেতে খুব ভালো লাগবে। তো এবার এগুলো আমি কেটে নেবো। তো আমি ছুরি দিয়ে খুব একটা কাটতে পারি না, তবুও চেষ্টা করি, কারণ কিছু কিছু সময় ছুরির কাজ করতে হয়। আমি বটি দিয়েই কমফোর্টেবল ফিল করি, সবসময় বটিতেই কাটার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু জিনিস কাটি, যেমন পেঁয়াজটা কাটার চেষ্টা করি। তো আজকে ভিডিও করার দরুন আমি একটুখানি ছুরিতে কাটার চেষ্টা করলাম।
যখন কাটছিলাম তো দেখে তোমরা বুঝতেই পারছো যে আমার হয়তো খুব অসুবিধা হচ্ছে, কারণ আমি ছুরিতে অভ্যস্ত নই।
করে রেখে দেবো, এটা পরে ভাজা খাওয়া যাবে আলু দিয়ে।
আর বাকিটুকু এইভাবে আমি কেটে নেব।
পেঁয়াজকলি ভাজা খেতে আমার খুবই ভালো লাগে, আর সেটা বিশেষ করে আলু দিয়ে কুচো কুচো করে আলুকে ভাজা করে তার সাথে পেঁয়াজকলি ভাজা দিয়ে গরম ভাত, ওফ, এক থালা ভাতই খেয়ে নেব। তো ওই জন্য আগাটুকু রেখে দিচ্ছিলাম, কারণ আগাটুকু দিয়ে পেঁয়াজকলি ভাজা খুবই ভালো লাগে।
জানো তো বন্ধুরা, পেঁয়াজকলি দেখলে
আর গোড়ার দিক বিয়ের আগের কথা মনে পড়ে। বিয়ের আগে আমি এগুলো ছুঁয়েও কোনো দিন দেখিনি কিভাবে খেতে হয় বা খায়, দেখলেই আমি 10 হাত দূরে পালিয়েছি।
তারপর আমি কেটে কুটে গুছিয়ে
নিলাম। আর এদিকে মাও চলে এসেছে রান্না করার জন্য, মার পুজো করা হয়ে গেছে, মা পুজো করে চলে এসেছে। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইয়ে তেল দিয়ে দেবে। কিন্তু মার একটা দোষ কি জানেন তো বন্ধুরা, মা ওই চিমনি কখনোই অন করে না। কি বলেন তো, তারা তো আগের কালের মানুষ, ওই চিমনির ব্যবহারটা অতটা বোঝে না, বোঝে না বলতে বোঝে সবই, কিন্তু ভুলে যায়। তো সেটা আমি তাড়াতাড়ি করে আবার বললাম যে তা চিমনিটা অন করো, কিন্তু মা এদিকে মায়ের কাজ করে যাচ্ছিল।
বিয়ের পর থেকে মাই রান্না করে আসছিল, কিন্তু এই 2 বছর হলো মা রান্না ছেড়ে দিয়েছে। এখন দিদিভাই রান্না করে, তাও মাঝে মাঝে দিদিভাই যখন বাড়ি না থাকে মাই রান্না করে। আমার তেমন একটা রান্না করা পড়ে না, আমি খুব কমই রান্না করি, আমি একটু গুছিয়ে দিতে ভালোবাসি। আর যদিও বা আমি এদিকে না করি, ওইদিকে সব ওরা করে নেয়, আর আমি বাকিটা বাইরের কাজ করি। তো এইভাবেই আমরা তিনজনে তিনজনের মতো করে কাজ করি। মা রান্না করে না বলে তাই কী হয়েছে, মায়ের অনেক কাজ। মা নিচের গাছ লাগানো, উপরের গাছ লাগানো, তোমরা যে আমার ভিডিওতে গাছগুলো দেখতে পাও, এর পরিচর্যা পুরোটাই মা করে। পুরো বাড়ির গাছপালা লাগানো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সবটাই খেয়াল রাখে মা। গাছগুলো কীভাবে তৈরি করতে হবে, লাগাতে হবে, মাটি তৈরি করা, নার্সারি থেকে গাছ আনা, সবটাই মা করে। তো আজকে তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো, চলো। পেঁয়াজকলি দিয়ে পুঁটি মাছের ঝোল, ঝোল তো না ঝাল। তো দেখো রেসিপিটা খুবই সুন্দর, আর এটা আমি খেতে খুবই ভালোবাসি। আমি এক সময় ছোটো মাছ একদমই পছন্দ করতাম না, কিন্তু আমার এখন এটা খেতে খুবই ভালো লাগে। তো দেখো মা এখানে পুঁটি মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছে, আর মাছগুলো একটু কড়া ভাজাই করবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। মায়ের এই রেসিপিটা বছরের প্রথম দিনে তোমাদের চলো একটু দেখিয়েই নিই যে মা কীভাবে রান্না করে। তো দেখো বন্ধুরা, এখানে মা কড়াই গরম করে তাতে তেল দিয়ে দিয়েছে, আর এটা ছিল সর্ষের তেল। আর তাতে দিয়ে দিল এবার রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়ন ছোটো মাছে খুবই ভালো লাগে খেতে। আর রাঁধুনিটা অনেকটাই দিয়েছে, কারণ মাছটাও অনেকটা যাবে, আর তার সাথে পেঁয়াজ কলি আবার আলু, তাই জন্য রাঁধুনিটা একটু বেশি করে দিয়েছিল। তারপর আলুগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছিল। জানো তো এই রান্নাটাতে কোনো বাটা মশলা ইউজ করা হয় না। এই রান্নাটা করে তুমি এক থালা গরম গরম ভাত এক নিমেষে খেয়ে ফেলতে পারবে। আমি যেখানে খেতেই পছন্দ করতাম না, আমিও এখন এটা দিয়ে এক থালা ভাত নিমেষে খেয়ে নিতে পারি। তো দেখো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছে, আর এটাতে আর কোনো মশলাই যাবে না। আর ওইদিকে কেটে রাখা ফ্রেশ করা পেঁয়াজকলিগুলো এবার এর মধ্যে দিয়ে দেবে, আর এগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া দিয়ে মা ঢেকে রাখবে।
এই রান্নাটা বেশি ঝোল হয় না, শুকনো শুকনোই হয়। আর এটা ঢেকে ঢেকেই পেঁয়াজকলি আর আলুটাকে ভাজার মতো করে ভাজতে হবে। আর ওইদিকে মা একটু গরম জল করে নিয়েছিল, কারণ যে কোনো তরকারিতেই গরম জল দিলে তার টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো তোমরাও কে কে রান্নায় গরম জল ইউজ করো কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো হালকা গরম জল দেওয়ার পর একটু ঢেকে দিয়েছিল, আর ঢাকা উল্টে দেখেছে পেঁয়াজকলিটা নরম হয়ে এসেছে। তারপর মাছটা দিয়ে দিল, আর এইভাবেই রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো আমার মায়ের হাতের এই রান্নাটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর এরকম রান্নার ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে জানিও, আমি অবশ্যই আর একটা রান্নার চ্যানেল খুলবো, কারণ সেখানে আরও নিত্য নতুন রান্না তাহলে তোমরা দেখতে পাবে। আর মা অনেক ধরনের নিত্য নতুন রান্নাগুলো করতে পারে, তো ভাবছি মাকে একটা চ্যানেল খুলে দেবো। আর এদিকে দেখো আমি অন্য একটা কাজে যাওয়াতে মায়ের এখানে মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো thanks for watching, দেখা হবে নেক্সট ভিডিওতে।